diabetes এক একজনের এক এক সময় শুরু হতে পারে, সেটা নির্ভর করে হচ্ছে যে তার স্ট্রেস কেমন, তার অলসতা কেমন, খায় কত ভালো, হ্যাঁ, রাত কত ভালো জাগে, কত বেশি অনিয়ম করে। যার একত্রিতভাবে ধরেন সে উল্টাপাল্টা খায়, বেশি বেশি খায়, রাত জাগে, টেনশন করে, দুশ্চিন্তা করে, হ্যাঁ, কলসতা করে, বিলাসিতা করে, অনিয়ম চলে, সবগুলো যার একত্রিতভাবে অনিয়ম আছে সে তাড়াতাড়ি রুগী হবে। যার দু একটা নিয়ম ভালো সে একটু দেরিতে রুগী হবে, বুঝতে পারছেন? আর বয়সের সাথে সাথে আলটিমেটলি বর্তমানে যারা এখন এই সমাজে বসবাস করে এবং যারা সবাই মিলে ওই নর্মাল খাবার খায়, নর্মাল খাবার কি, সকালে রুটি খায়, দুপুরে ভাত খায়, রাত্রে আবার রুটি খায়, অথবা রাত্রে ভাত খায়, দুপুরে ভাত খায়, সকালে রুটি খায়, অথবা পরোটা খায়, অথবা বিকেলে নাস্তা করে, বুফে খায়, জন্মদিন খায়, মৃত্যু দিবসও খায়, বুঝতে পারছেন, জিয়াফত খায়, মসজিদে যায় শাহি জিলাপি খায়, আন্দোলনে যায় বিরিয়ানি খায়, বুঝতে পারছেন, দাওয়াত কইরা খাওয়ায় সবাই রে, সবাই মিলে আবার খায়, আম কাঁঠালের সিজনে দুমায় খায়, যা পারে লিচু টিচু পা যা পায় খায়, শীতের সিজনে ফিটা ফাটা যা আছে খায়, ফিটা উৎসব চলে, ব্যাপারটা বুঝতে পারছেন? তারপর গেলে পিকনিকে গেলে সেখানে খায়, হ্যাঁ, বুঝলেন না, মানে শুধু খাওয়া ছাড়া আর কোনো কাম নাই। তো যারা এটাকে স্বাভাবিক হিসেবে নিছে যে হ্যাঁ দাওয়াত তো সপ্তাহে যাইতে হবে, একজন এসে আমাকে এমনভাবে বলতেছে যে বলেন কি বিয়ে খাইতে পারবো না? আমি বললাম হায় হায়, আপনার ধর্ম নষ্ট হয়ে যাইতে পারে, বিয়া না খাইলে আপনার গুনাহ হইতে পারে, কোরআনে লেখা আছে বিয়া না খাইলে তোমার এটা কবিরা গুনাহ নাকি? মানে উনি আশ্চর্য হয়ে গেছে যে বিয়ে খাইতে পারবে না, তো বিয়া খাইতে নিষেধ নাই তো। তো সে আপনার যদি তরিকা অনুযায়ী তারা রান্নে আপনাকে সম্মান দিয়া যে সরিষার তেল দিয়ে রান্না করে, হ্যাঁ, আপনার মান ইজ্জতটা দেখা তারা যদি আপনাকে সেভাবে রান্দা দেয় তাহলে না আপনি খাইবেন। আর যারা আপনি কি খান সেটাই যারা জানে না, তো তার দাওয়াত আমি খাইতে যাব কোন দুঃখে? তা আমার মান ইজ্জত আছে না, আমার একটা পার্সোনালিটি আছে না। মানে সোজা কথা হলো আমি তো আমার চয়েসে খাবার আমার মুখে যাবে, আমার শরীর, আমার দাঁত, আমি চিবাবো, আমি মাখবো, আমি গালে তুলবো, আমি জিহ্বা দিয়ে ইয়া টিয়া করে মিলায় টিলায় গিলবো, আমার পেটে যাবে। তো এখন এটা তো আমার ব্যাপার। পোশাক যার যার, হ্যাঁ, স্বাধীন, আর খাবার মনে হয় সব পরাধীন, মানে তোমার কাছে গেলে তোমারটা খাইতে হবে কেন? তাহলে তো মনে করেন একজনের বাড়ি গেলে হ্যাঁ পোশাকও পরতে হবে।
JK lifestyle limited, ওষুধ মুক্ত সুস্থ জীবন।